আমার মা হিন্দু, ঠিক আছে, আমার মা সত্যিকার আমার মা হিন্দু, এটা আমি উদাহরণ দিচ্ছি না, এটা আমি এই করছি না, আমার মা হিন্দু। আমার এক বন্ধুর দোকান আছে, সে মুসলিম। এমন শরীর খারাপ হয়েছে, এমন তার শরীর অসুস্থতা দেখা দিয়েছে, বেরিয়ে গেল তার এক লাখ টাকা। Bill Gates, Bill Gates, Elon Musk, আমরা ইনস্টাগ্রামে দেখছি, আমরা ইউটিউবে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, কত বড় কত বড় লোক, কত টাকা পয়সা, কত ধনী। আপনি কোন দিক থেকে যে সম্পদ প্রদান করবেন, কোন দিক থেকে যে আপনাকে মাল দিবে, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। এবং আমরা দেখেছি, দেখেন আপনি যদি দান না করেন, মানে আমি আমি বলছি এটা কিছু প্রকার মানুষের জন্য, তারা দান করছে না, দান করছে না, তারা গুটিয়ে গুটিয়ে রেখে দিচ্ছে। জীবনে তারা কাউকে সাহায্য করেনি, জীবনে তারা কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। হঠাৎ করে এমন শরীর খারাপ হয়েছে, এমন তার শরীর অসুস্থতা দেখা দিয়েছে, বেরিয়ে গেল তার এক লাখ টাকা, দু লাখ টাকা, যেটা সে এরকম মানুষকে সাহায্য না করে সে সঞ্চয় করেছিল, বেরিয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন আমাদের চরিত্র, আমাদের মুসলিমদের চরিত্র এমন হওয়া উচিত নয়। আমরা কৃপণ নই। আপনি জানেন পুরো বিশ্বের মধ্যে সব থেকে যদি বড়লোক জাতি যদি আপনি দেখেন বর্তমানে, তো সেটা কিন্তু মুসলিমরা। কোনো না কোনো দিক থেকে যদি আপনি একটু দেখেন খুঁজে, এই যে Bill Gates, Bill Gates, Elon Musk, আমরা ইনস্টাগ্রামে দেখছি, আমরা ইউটিউবে দেখছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, কত বড় কত বড় লোক, কত টাকা পয়সা, কত ধনী। আপনি জানেন মুসলিম এমন এমন ধনী ব্যক্তি আছে যারা এদেরকে মানে এদেরকে কিনে নেবে, এরকম তাদের মানে সম্পত্তি বলেন, ধন সম্পদ আছে। কিন্তু তারপরেও দেখেন মুসলিমরা আজকে মানুষকে সাহায্য করতে একটু হলেও একটু হলেও তারা পিছিয়ে আছে। জানি না আমার সাথে আপনারা একমত হবেন নাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যে কবরে যে শাস্তি ভোগ করবেন না, এই কবরের শাস্তিকে কে মেটাবে জানেন? দান। দান। আপনি সদকা করছেন, এই সদকা আপনার কবরের শাস্তিকে মিটিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরকম দানকে পছন্দ করে। কিরকম দান জানেন? আপনি স্বল্প দিচ্ছেন, আপনি স্বল্প দান করছেন, কিন্তু আপনি করছেন, আপনি সেটা কন্টিনিউয়াসলি মুসালসাল আপনি সেটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। এই যে দানটা, আপনার যতটা সামর্থ্য আপনি সেটা করছেন, সেটা আপনি চালিয়ে নিয়ে যাচ্ছেন, এই দানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি পছন্দ করেন। আমি আপনাকে একটা মজার আমি একটা কথা বলি ইনশাআল্লাহ, শোনেন। এই দান বলতে একটা জিনিস আমার মনে পড়লো।
আমার মা হিন্দু, ঠিক আছে, আমার মা সত্যিকার আমার মা হিন্দু, এটা আমি উদাহরণ দিচ্ছি না, এটা আমি ইয়ে করছি না, আমার মা হিন্দু। আমার এক বন্ধুর দোকান আছে, সে মুসলিম, তো সে মাশাআল্লাহ খুব সুন্দর দান দান করেন মাশাআল্লাহ, মানে উনি একটা স্টক রেখেই দিয়েছে, কিছু খুচরো টাকা উনি রেখে দিয়েছে, যেই আসে না কেন কোনো ভিখারি ওর দোকান থেকে ফিরে যায় না, কোনো ভিখারি ওর দোকান থেকে ফিরে যায়, এক টাকা দু টাকা তিন টাকা হলে দেয়, অবস্থা বুঝে। আমার মা হঠাৎ করে আমাকে একদিন করে বলছে, আমার মা হিন্দু, আমাকে হঠাৎ করে একদিন করে বলছে যে এ নাও পাপা তুমি এটা নিয়ে যাও তোমার বন্ধুর কাছে। একটা প্যাকেট আমাকে দিয়েছে, প্যাকেটের মধ্যে এসে প্রচুর দেখি খুচরো পয়সা। বলছি এগুলো কি করবো আমি? বলছে এইটা নিয়ে গিয়ে তুমি ওকে দাও, ওকে বলবে যে এটা দেখে দান করতে। সুবহানাল্লাহ। আমি বলছি আরে এটা মানে এটা তো আমার করার কথা ছিল, এটা তো একটা মুসলিমের করার কথা ছিল। সুবহানাল্লাহ। আমার মা সে নাকি টাকা জমিয়ে রেখেছে এক্সট্রা করে কিছু খুচরো টাকা, কেন? যাতে গরিব দুঃখীদের যাতে দেওয়া যায়। মানসিকতা বুঝতে পারছেন তার? হ্যাঁ, হতে পারে তার কাছে তাওহীদ নেই, হতে পারে তার আকীদার মধ্যে শিরক কুফরি মিশ্রিত আছে, কিন্তু তার ব্যবহার, তার আখলাক দেখেন, একটা অমুসলিম হিসেবে, একটা হিন্দু হিসেবে, হিন্দু সে হিন্দু মুশরিক। তো যাক আলহামদুলিল্লাহ আমি দিলাম এবং টাকা গরিবদেরকে দেওয়া হলো। তো দান হচ্ছে এরকম জিনিস। আমি আজ থেকে ধরেন চার বছর আগে আমি নিজেও হিন্দু ছিলাম, আমি নিজেও হিন্দু ছিলাম আজ থেকে চার বছর আগে। হ্যাঁ, তো আমি এমন জায়গা থেকে ফিরে এসেছি যে যেটা ধরেন আপনার একদম অ্যান্টি ইসলামিক একটা ব্যক্তি, মানে ইসলাম বিরোধী একটা ব্যক্তি আমি ছিলাম, বুঝতে পারছেন? তো ওই রকম জায়গা থেকে আমি ফিরে এসেছি। আমি সে সময় থাকতে আমি প্রচুর আমি যারা আমার যারা হিন্দু যারা বন্ধু বান্ধব ছিল তাদেরকে আমি সাহায্য করেছি। বর্তমানে এসে মুসলিমদেরকে আমি সাহায্য করি আলহামদুলিল্লাহ, কারণ মুসলিমরা তো আমার দিনই ভাই। আমি যখন ইসলাম বুঝলাম তখন তো দেখি আরে এটা আমার দিনই ভাই। সাহায্য প্রত্যেকটা ব্যক্তিকেই করতে হবে, একটা কাফেরকেও করতে হবে, একটা মুসলিমকেও করতে হবে। সাহায্য জিনিসটা হচ্ছে এটা। আপনি জানেন এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র, উনি কিন্তু ধরেন নবুয়ত প্রাপ্তির পরে যে উনি চরিত্রবান হয়ে উঠেছে এমনটা নয়। আপনি বুখারী আপনি খোলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয়েছে, তিনি এসেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে, আরে আমার শরীর অসুস্থ হচ্ছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা চাদর দিয়ে ঢেকে দিয়ে বলছে, আরে আপনি তো ন্যায়, আপনি তো ন্যায় পরায়ণ, আপনি তো অতিথিদের সাথে আপনি সুন্দর আচরণ করেন, আপনার মানে কত সুন্দর চরিত্র, আপনার সাথে আল্লাহ না ইনসাফি করবে না।
এই যে চরিত্র, এই যে ন্যায়পরায়ণতা, এই যে আমানতদারিতা, এই যে সাহায্যকারিতা, তার নরম মন, তো এই চরিত্র, এই আখলাক, এটা হচ্ছে ইসলামের একটা মূল জিনিস, অনেক বড় একটা গুরুত্ব রাখে।